গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার ভোররাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকার এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
অভিযানে উক্ত এলাকায় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে আনুমানিক নয় কোটি টাকার তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা করা হয় এবং নমুনা হিসেবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া হয়। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং সহকারী পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলা এর উপস্থিতিতে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়।